তো সেখানে ঠিক আমার সাথেও তিনজন, তিন চারজন শহীদ হন একের পর এক, এবং তাদেরকে কোলে করে পেছনে নিতে নিতেই কয়েকজন শহীদ হয়ে যান। অনেককে আমরা অনেক কষ্ট করে ঢাকা মেডিকেলে পৌঁছাতে সক্ষম হই যারা আহত হয়েছিলেন। তখনও বুঝতে পারছিলাম না যে আসলে কি হচ্ছে, কারণ ইন্টারনেট ছিল না এবং আসলে আমাদের লং মার্চের ডাকে মানুষ সাড়া দিয়েছে কিনা, ঢাকা ঢাকার অন্যান্য জায়গায় কি অবস্থা, যেহেতু চানখারপুলে এরকম চলতেছে। এবং এটা তো নিশ্চিত ছিল যে পাঁচই আগস্ট যদি আমাদের গণঅভ্যুত্থানের সফলতা না আসতো তাহলে আমরা হয়তো একটা ভিন্ন বাংলাদেশে থাকতাম, হয়তো আমাদের অনেককে সেই ঘটনার পরে আরও শহীদ হতে হতো। তবে আনাসরা, জুনায়েদরা আমাদেরকে ব্যর্থ হতে দেয়নি। তাদের মতো আরও শত শত মানুষ সেদিন সফলতার জন্য, চূড়ান্ত সফলতার জন্য জীবন দিয়েছে, বন্দুকের গুলির সামনে দিয়ে এগিয়ে গিয়েছে এবং গণভবন দখলের মাধ্যমে এখান থেকে দীর্ঘ দুই যুগ ধরে থাকা ফ্যাসিবাদকে বিতাড়নের মাধ্যমে বাংলাদেশকে একটা নতুন বাংলাদেশ সৃষ্টির সুযোগ তৈরি করে দিয়েছে। এই শহীদদেরকে শুধু স্মরণে রাখা না, তাদের যেই যেই প্রেরণার জায়গা থেকে, যেই দেশপ্রেমের জায়গা থেকে, যেই বাংলাদেশ গড়ার স্বপ্ন নিয়ে, আপনারা আনাসের চিঠিটা যদি দেখেন সেখানে সে লিখেছে যে কেন সে জীবন দিতে যাচ্ছে, এবং লেখার ধরন দেখলেই মনে হবে যে আজকে শহীদ হওয়ার জন্যই যেন আনাস ঘর থেকে বের হচ্ছে। এই যে এই পরিমাণ দেশ দেশপ্রেম চোদ্দ পনেরো বছর ষোলো বছরের একটা ছেলের মধ্যে, এই দেশপ্রেমটা একটা নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয় থেকে আসে। সেই বাংলাদেশ গড়ার জন্য শুধু দায়িত্বে আছি এই জন্য না, আমাদের এই জাতির একটা আজন্ম লড়াই করতে হবে এই বাংলাদেশ যেন আমরা গড়তে পারি, এবং এই প্রক্রিয়ায় যেন আমরা আমাদের শহীদদের প্রত্যয়ের কথা মাথায় রেখে, শহীদদের তারা ঠিক যেমন বাংলাদেশ চেয়েছিল এবং আগামীর বাংলাদেশে যেন আর কাউকে এভাবে জীবন দিতে না হয়, আর কেউ যেন ঠিক তাদের ট্যাক্সের টাকায় যেই বাহিনী আমাদের নিরাপত্তায় রয়েছে তাদের হাতে শহীদ হতে না হয়, সেজন্য বিচার নিশ্চিত করা থেকে শুরু করে কাঠামোগত সংস্কারের মাধ্যমে সেরকম একটি বাংলাদেশ গড়ার লড়াই আমাদেরকে চালিয়ে যেতে হবে। এবং এই লড়াইয়ে আনাস, জুনায়েদ, আবু সাইদ, মুগ্ধ, ওয়াসিম, তাদেরকে স্মরণ করে যেন আমরা সবাই দেশবাসী একসাথে সফল হতে পারি, সেই প্রত্যাশা রেখে আমার বক্তব্য শেষ করছি। আসলে সেখানে ঠিক কাছাকাছি আমি উপস্থিত ছিলাম। আমরা দশটা কি এগারোটার দিকে চানখারপুল দিয়ে, আপনারা জানেন যে আমাদের শহীদ মিনারে সেদিন জমায়েত হওয়ার কথা, সেখানে যাওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু সেখানে চানখারপুল মোড় থেকে দাঁড়িয়ে এর চারপাশের যে পাঁচ ছয়টা রাস্তা, সবগুলো রাস্তার দিকে মুখ করে গুলি গুলি ছুটছিল। সেখানে পুলিশ ছিল, এপিবিএন ছিল, আরও অন্যান্য বাহিনীর সদস্যরা ছিল। সেখানেই আমাদের ঠিক পাশের গলিতেই আনাস গুলিবিদ্ধ হয়ে শহীদ হন এবং জুনায়েদও শহীদ হন। এবং আমার আমি ছিলাম বুরহানুদ্দিন কলেজের ঠিক সামনের জায়গাটায়। সেখানে আমরা অনেকগুলো ওই রাস্তা সংস্কারের ব্লক ছিল, ব্লকগুলোর কাভারে থেকে থেকে যখন গুলি করতো তখন কাভারে থাকতাম, গুলি শেষ হলে আবার আগানোর চেষ্টা করতাম।